এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আমারও সেই বৈষম্য দেখার জন্যে আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ মিলে বারবার বলতে চাই আবু সাইদ মুক্ত আবু সাইদ মুক্ত যুদ্ধ চলবে ইনশাআল্লাহ আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাবো সমালোচনা করবেন ছুমু দেব কিন্তু চোখ রাঙ্গাবেন নামে হেরবাণি করে এই সংগঠন কারো চোখ রাঙ্গানোর পরোয়া করে না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতেও ষড়যন্ত্র ছিল ফেসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতেও সকল ষড়যন্ত্র আল্লাহর সাহায্যে ব্যর্থ করে দিবে ইনশা আল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন দল মতের উর্ধে উঠে আমরা সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রাবুল আলমিন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তালা দান করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা তার ফয়সলাই চূড়ান্ত ফয়সলা আমরা মহান রবের দরবারে সেই ফয়সলা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্যে প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানিয়ে আগত অনাগত দিনের লড়াই সংগ্রামের আশপথে আবারও সংগ্রামী ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামিক জিন্দাবাদ